পারখিদিরপুর বাজার, কুমারগাড়ি, পাবনা। আর এই আমাদের যিনি ডিলার তিনি হলেন মোহাম্মদ আশরাফুল ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে পবিত্র মাহে রমজানেরও শুভেচ্ছা আপনাদেরকে জানাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রচুর পরিমাণে গরুর খাদ্যের বস্তা রেডি আছে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন আরও বিপুল পরিমাণে খাদ্য যেখানে মজুদ আছে, ওইখান থেকে বস্তা বন্দি করা হচ্ছে, যেগুলো অলরেডি প্রস্তুত হয়ে গেছে। আবার আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে খাদ্য অনেকটা প্রস্তুতির যে উপকরণ দরকার সেগুলো আছে। তো এই সব বিষয়গুলোই আপনাদের জন্যই করা। আর আপনারা জানেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে প্রতিদিন গাড়ি ছেড়ে যায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। তো তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে যে গাড়িটা এখন যাচ্ছে সেটি যাচ্ছে হলো পারখিদিরপুর বাজার, কুমারগাড়ি, পাবনা। আর এই আমাদের যিনি ডিলার তিনি হলেন মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমরা তার মোবাইল নাম্বারটা একটু বলে দেই, zero one seven nine seven four one three four five one. এটা হলো পারখিদিরপুর এই কুমারগাড়ির পাবনার আশরাফুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বার, যিনি মৃত্তিকা অ্যাগ্রোফিড একজন নিয়মিত ডিলার। তো আপনারা চাইলে এই ডিলার ভাইয়ের কাছ থেকে পারখিদিরপুর থেকে এই ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় যে গরুর খাদ্যটা আছে এটা আপনারা সরবরাহ সংগ্রহ করে আপনার পশুগুলোকে আপনি খাওয়াতে পারেন। আপনার পশুগুলো যেমন মোটা তাজা হবে, তেমন দুগ্ধ উৎপাদনও এই খাদ্যগুলোতে বৃদ্ধি পাবে। তো এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আমরা এখন সরাসরি চলে যাব কাদের ভাইয়ের কাছ থেকে। তিনি আপনাদেরকে জানাচ্ছেন যে এই খাদ্যগুলো তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে প্রস্তুত করেছেন সেইটা বিষয়ে তিনি কথা বলছেন।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত। অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদেরকে এই খাদ্যটা দিচ্ছেন এবং আপনারা এই খাদ্যটা আপনাদের পশুগুলোকে খাওয়াচ্ছেন। এখন একটু আপনাদের কাছে বর্ণনা করব যে এই খাদ্যের যে ডিলারশিপ নিচ্ছেন আপনারা যারা নিতে চাচ্ছেন, এ এমন ভাইরা এবং যারা বড় বড় খামারি আছেন, বাংলাদেশে অনেক বড় বড় খামার আছে আমরা জানি, তারাও চাইলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে আপনার খাদ্যের এই সংকলনটা এখান থেকে আপনি করতে পারেন। এখান থেকে আপনি ডিলারশিপের মাধ্যমে হোক বা আপনি বড় খামারি হন অথবা আপনি একজন ছোট খামারি স্বল্প পরিসরে নেবেন, সকল ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। আপনারা চাইলে এই সুযোগ সুবিধাগুলো নিয়ে আপনি আপনার পছন্দের এই খাবারটা আপনার নিজ অঞ্চলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। সেই সুযোগ মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আপনাদের জন্য বরাবরই রেখেছে। এছাড়াও আপনারা যারা এই খাদ্যটা সরাসরি মিলে এসে দেখে নিতে চান আপনারাও পারবেন। তো সকল ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। পাশাপাশি আমরা তিনশো আশি বস্তা মাল নিয়ে যে গাড়িটা ছেড়ে যাচ্ছে সেই গাড়িটা একটু লোড হচ্ছিল যতক্ষণ আপনাদের সাথে কথা বলছিলাম। আর এখন একটু বলে দেবো আবার ওই আশরাফুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বারটা zero one seven nine seven four one three four five one, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে মাল পাবেন। তো সকলের জন্য সুন্দর এবং সুস্থ নিরাপদ ভবিষ্যৎ কামনা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।